রাগের কিন্তু একটা নিজস্ব বৈশিষ্ট্য আছে, হয়তোবা জানা আছে। ক্ষেত্রবিশেষ রাগের এক ফোঁটা আগুন চিরজীবন ধ্বংস করে দিতে পারে। এই ক্রোধের উৎপত্তি হয়েছে সব কিছু এলোমেলো করে দেওয়ার জন্য, সব কিছু ধ্বংস করে দেওয়ার জন্য। হেন পরিস্থিতিতে প্রত্যেকটা মানুষ কিন্তু তার কন্ট্রোল হারায়, নিজের নিয়ন্ত্রণ হারায়, বিবেক বুদ্ধি হারায়, কোনো কিছুই যেন আর ঠিক নেই। বিবেক তখন ক্রোধে অমানবিক এবং উল্টো আচরণ শুরু করে। মানুষের ভুলটা ঠিক তখন থেকেই হওয়া শুরু করে, কোনো কিছুই যেন আর স্বাভাবিক থাকে না। ঠিক এমনই এক প্রেক্ষাপটে আজকের এপিসোডটি সাজানো হয়েছে। আশা করি শেষ পর্যন্ত সাথে থাকবে। জীবনের সাথে সংগ্রাম মানুষের এক অদ্ভুত পরীক্ষা। এখানে সব কিছু সহজে আসে না, কোথাও কোথাও বাধা আসবেই। আর এসব বাধা আমাদের সবার জীবনে আসেই এবং তাদের সাথেই আমাদের শিখতে হয় কিভাবে ধৈর্য রাখতে হয়। আমাদের মনে রাখতে হবে, সবথেকে কঠিন সময়ে যদি আমরা ধৈর্য ধারণ করে চলতে পারি, তবে সেই সময়টাই আমাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষা হয়ে ওঠে। পাশাপাশি এটাও মনে রাখতে হবে, কঠিন পরিস্থিতির কারণে যদি কিছু হারিয়ে ফেলি, সেটার জন্য আফসোস নয়, বরং অপেক্ষাটা প্রয়োজন, সহ্যটা প্রয়োজন। আফসোস করে কি হবে যদি ধৈর্যটা না থাকে, সহ্যটা না থাকে? মনে রেখো, আফসোস ধুয়ে নিয়ম করে জল খেলে তো আর হারানোটা ফিরে আসবে না, বরং ফেরত পাওয়ার জন্য ধৈর্য ধরে অপেক্ষা করতে হয়। আপাতত সেটাই করো। রেগে যেও না, ধৈর্য হারা হয়েও না, কেননা এই আগুন তোমার স্বপ্ন ছাই করে দিতে পারে। কথায় আছে না, রেগে গেলেন তো হেরে গেলেন। অন্তত এই ক্ষেত্রে এই উক্তিটা অত্যন্ত গুরুত্ব বহন করে। আজকের এই পোস্টটি আমি তোমাদের সাথে ভাগ করে নিতে চাই, কিভাবে বিপদের সময় ধৈর্য ধরলে রেগে না গিয়ে সফলতা অর্জন করা সম্ভব অথবা কামব্যাক করা সম্ভব। প্রথমেই বলি, তুমি কিভাবে সফল হতে পারো। আমরা প্রত্যেকেই জানি, এই মানুষ সমাজের প্রতিটা সফল মানুষই একদিন কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে গেছে। একটা উদাহরণ দেওয়া যাক, এটা তেমন কিছু না। ধরা যাক বিখ্যাত উদ্ভাবক টমাস এডিসন, তার জীবনে কতকগুলো অগ্নি পরীক্ষা ছিল। তিনি প্রায় এক হাজার বার ব্যর্থ হয়েছেন এবং পরবর্তীতে ল্যাম্প আবিষ্কার করেছেন। কিন্তু তিনি কখনো থেমে যাননি, কখনো রেগে গিয়ে সব কিছু ছুঁড়ে ফেলেননি, বরং তিনি ধৈর্য ধরেছিলেন, নিজের কাজে মনোযোগ দিয়েছিলেন, আর সফলতা ছিল একদম ধৈর্যের ফল।
তুমি যদি আজ জীবনের যে কোনো সমস্যায় তোমার ভিতরের ক্রোধটাকে চেক দাও আর ধৈর্য ধরো, তো তুমি সফল হতে পারবে। কথাটা মিথ্যা নয়। আমার এই কথাটার প্রতি একটু গুরুত্ব দাও, সময় ঠিক জায়গায় এসে দাঁড়াবে। যদি তুমি তোমার রাগটাকে, ক্রোধটাকে ধৈর্যের সাথে চেক দিতে পারো, তুমি যদি নিজের পথের প্রতি বিশ্বাস রাখতে পারো, সফল তুমি হবেই হবে। সুতরাং রাগের দাসত্ব ছেড়ে নিজেকে শাসন করো। আমরা অনেকেই রাগের সময় নিজের আচরণে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি, কিন্তু তুমি জানো, রাগ কখনোই জীবনের সমস্যার সমাধান দেয় না, বরং রাগ আমাদের আরও গভীর সমস্যায় ফেলে। যখন তুমি রেগে যাও, তখন তুমি নিজের ও চারপাশের মানুষদের জন্য সমস্যা সৃষ্টি করো। এটা হয়তো তুমি বুঝতে পারো না, তোমার অজান্তেই ঘটে এগুলো। তখন তোমার কথাগুলো বা কাজগুলো এমন কিছু হয়ে উঠতে পারে যা পরে তুমি অনুতপ্ত হতে পারো। তাহলে কি করবে ভাবছ? সব কিছু তছনছ করে ফেলবে, এলোমেলো করে ফেলবে, যা খুশি তাই করবে, পাগলাটে হয়ে যাবে? কিন্তু এমন আচরণ তো তোমার মানায় না। তোমার কাছ থেকে তো এটা আশা করা অসম্ভব। বরং আমি বলি কি, রাগকে নিয়ন্ত্রণ করো। যখনই রাগ আসে গভীর শ্বাস নাও, নিজের মনকে শান্ত করো, এক পা পিছনে হেঁটে দাঁড়াও আর ভাবো, এই মুহূর্তের রাগ আমার জন্য কোনো লাভ বয়ে আনবে না। তোমার জীবনের সঠিক দিকটা দেখতে হলে রাগের বিনিময়ে ধৈর্যই তোমার সঙ্গী হতে হবে। এখন প্রশ্ন হলো, তুমি কিভাবে ধৈর্য ধরবে? ধৈর্য ধরার মানে এই নয় যে তুমি কিছুই করবে না। অবশ্যই কিছুই করবে, না করলে তো তোমার ভেতরের জ্বালাপোড়া থামবে না। তাহলে করণীয় কি? আমি বলবো, অপেক্ষা করো। অপেক্ষা করতে করতে কাজ চালিয়ে যাও। যেমন তুমি যদি কোনো পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, তো প্রতিদিন নিয়মিত পড়াশুনো করতে হবে। দেখবে ভালো ফলাফল সঠিক সময় আসবে। তুমি যদি অপেক্ষা করতে পারো এবং কাজ চালিয়ে যেতে পারো, তোমার চেষ্টা কখনোই বিফলে যাবে না। এটা নিয়ম, এটা নিয়ম। তাহলে উত্তরটা মিলল তো? হ্যাঁ হ্যাঁ, রাগের সময় এভাবে ধৈর্য ধরে অপেক্ষা করতে থাকো। তুমি যদি লক্ষ্য করো, তুমি তখন বুঝতে পারবে যে জীবনটাকে একটা প্রক্রিয়া হিসেবে দেখতে হয়। যে কোনো ফলপ্রসূ বিষয়েই প্রক্রিয়াটা অনুসরণ করা প্রয়োজন, কেবল প্রক্রিয়া না। এই প্রক্রিয়ায় ধৈর্য খুব গুরুত্বপূর্ণ। বিপদ বা বাধা আসবে, কিন্তু সেগুলোকে সুযোগ হিসেবে দেখো। সেক্ষেত্রে তুমি যেটা করতে পারো সেটা হলো তোমার কষ্টের সময়েও সাহসী হয়ে উঠতে পারো। কখনো কখনো আমরা যখন সবচেয়ে বেশি কষ্টে থাকি, তখন আমাদের মনোবল ভেঙে যেতে পারে। কিন্তু সেসব কষ্ট থেকে তুমি যদি একবার ভাবো এটা একদিনের জন্য, একটা সময়ের জন্য। এখন যদি তুমি ভেঙে পড়ো, ভবিষ্যতে আরও বড় কষ্টের মুখোমুখি হবে। এ সময় তুমি যদি শক্ত হয়ে দাঁড়াও, ধৈর্য ধরো, তাহলে পরবর্তী দিনগুলোতে তোমার জীবনে পরিবর্তন আসবে। আর এই জন্য তুমি কিভাবে এই চ্যালেঞ্জটাকে নিতে পারো সেটা চিন্তা করো, কি করে তুমি এটি পার করতে পারো। অর্থাৎ কষ্টের সময় তুমি যদি নিজের ভিতর থেকে শক্তি বের করে আনো, নিজের শক্তির দিকে মনোযোগ দাও, তাহলে তুমি এক নতুন আত্মবিশ্বাসের সাথে দাঁড়িয়ে থাকতে পারবে। এটা আমি দৃঢ়ভাবে বলে দিতে পারি। যদি বিশ্বাস থাকে, কাজের ক্ষেত্রে প্রয়োগ করে দেখো। তবে কথা হলো, জীবনে কখনো হাল ছেড়ে দিতে নেই। জীবনে বহুবার আমরা ভাবি এখন আর সম্ভব না, আমি আর পারবো না। কিন্তু বন্ধুরা, এটা একটি ভুল ধারণা। যখন তুমি কিছু পাওয়ার জন্য চেষ্টা করো, তখন কোনো কিছু না কিছু বাধা আসবেই। কিন্তু সেই বাধা যদি তোমাকে থামিয়ে দেয়, তাহলে তুমি কি জানো তুমি কি হারিয়েছ? তাহলে তুমি কি জানো তুমি কি হারাচ্ছ? তুমি হারাচ্ছ তোমার শক্তি, তোমার আত্মবিশ্বাস, তোমার সাফল্য। হয়তো জানো না তুমি ঠিক কতটা কাছাকাছি ছিলে জয় পেতে। আর যদি তুমি থেমে যাও, তবে কখনোই জানতে পারবে না সেটা। তাহলে বিষয়টা এমন দাঁড়ালো যে কখনো হাল ছাড়া যাবে না। মনে রেখো, যতদিন না তুমি শেষ পর্যন্ত পৌঁছাচ্ছ, ততদিন তোমার কাজ শেষ হয়নি। জীবন যুদ্ধে কিন্তু আমরা সবাই লড়াই করি। অনেক সময় রাগ, হতাশা আমাদের শিখিয়ে দেয় এটা আমাদের জন্য নয়, এটা আমাদের ভাগ্য নয়। কিন্তু যখন তুমি ধৈর্য ধরো, তখন তুমি দেখো তোমার পথ আসলে এগিয়ে চলছে। যখন তুমি একসময় শেষ পর্যন্ত তোমার কষ্টের ফল পাবে, তখন তোমার মধ্যে এক অদ্ভুত প্রশান্তি থাকবে। তোমার চোখে তৃপ্তি, মনে আনন্দ, কারণ তুমি এখন জানো তুমি সফলতা অর্জন করতে পারো। তুমি যদি আজ কঠিন সময় কাটাচ্ছ, তো ভয় পেও না। তুমি যদি আত্মবিশ্বাস পূর্ণ হয়ে ক্রোধকে মাটি চাপা দিয়ে এগিয়ে চলো, তবে তুমি জিতে যাবে। আমি কথা দিলাম, তুমি জিতে যাবে। তুমি এটা নিজের সাথে করে দেখো। যেন ধৈর্য শুধু এক সময় নয়, চিরকাল জরুরি। এটি জীবনের প্রতিটা পর্যায়েই প্রয়োজন। যতই বড় হতে থাকবে, তোমার সমস্যা তত বড় হবে। পাহাড় সমান সমস্যা চারিদিক দিয়ে তোমাকে ঘিরে ফেলতে চাইবে, মনোবল ভেঙে পড়তে থাকবে, ধৈর্য নষ্ট হতে থাকবে। যদি তুমি শুরু থেকে একে একে ধৈর্য ধারণ করো, তাহলে তুমি দেখতে পাবে তুমি প্রতিটি পরিস্থিতিকে সহজে মোকাবেলা করতে পারছো।
তোমার মনোভাবেই প্রাপ্তিযোগ ধরা দেবে। তুমি যা চাইছো সহজে না হলেও কোনো না কোনোভাবে অর্জন করে নিয়েছো। আর এটা সম্ভব শুধু তোমার ধৈর্যের কারণে। এটা সম্ভব হয়েছে তোমার রাগকে কন্ট্রোল করার জন্য। এটা সম্ভব হয়েছে তোমার ওলট পালট সময়কে রাগ না করে ধৈর্যের সাথে নিয়ন্ত্রণ করার কারণে। দেখো, তোমাদের যাদের অনেক বেশি রাগ, কোনো না কোনোভাবেই নিজেকে কন্ট্রোল করতে পারো না, একটু কষ্ট করে হলেও কমেন্টসে জানিয়ে দিও, তাহলে আমি তোমাদের জন্য আরও ভালো তথ্যবহুল একটি সম্পূর্ণ আলাদা এপিসোড তৈরি করব, কথা দিলাম। পরিশেষে বলবো, যদি আজ বিপদের মধ্যে থাকো, মহা বিপদে, তাহলে এ সময় রাগ না করে অপেক্ষা করে যদি তুমি ধৈর্য ধরে চালিয়ে যাও, তাহলে তুমি জিতে যাবে, একদিন সফল হবে। তোমার কঠিন সময়ের মধ্যে যেই শক্তি তুমি তৈরি করবে, সেটাই তোমাকে সামনের পথে সহস্র ধাপ এগিয়ে নিয়ে যাবে। কখনো রেগে গিয়ে নিজের ক্ষতি করো না, নিজেকে শান্ত রেখে ধৈর্য ধরে তোমার পথে এগিয়ে চলো। আর কমেন্টসে জানিয়ে দাও পরবর্তী এপিসোড কোন বিষয়ের উপর জানতে চাও। এতক্ষণে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।